এটা মানে ওই শত্রুঘ্ন মাহাতো যেটা বলছো সেটা মানে ওই অতি দর্পে হত লঙ্কা, সেরকম অতি মানে দর্প জিনিসটা ভালো জিনিস লয়। তা এই আজ প্রমাণ করে দিল যে অতি দর্পে হত লঙ্কা। শত্রুঘ্ন মাহাতো কিন্তু প্রচুর বাঙত, কিন্তু এই ভাঙা জিনিসটা ভালো লয়।
মানে সেটা কীরকম?
আজ সেটাই প্রমাণ করে দিল আজ হেমন্ত মাহাতো। তা ও যে কোনো ইউটিউবে আমরা দেখতাম, ইউটিউব তো আমরা মোবাইলে দেখি, তো বলে আমার আগে বলছে আর কেউ না, যেদিন সেদিন যখন তখন আমি যার সঙ্গে তার সঙ্গে লড়াই দিব, লড়াই দিব। কিন্তু এটা তো আইন নাই, জেলা কমিটির তো আইন নাই, কিন্তু ভাদরের 15 থেকে কাড়া লড়াইয়ের উচিত।
লাগা উচিত।
কিন্তু না, ওই তো অতি দর্পে হত লম্পা, এ দর্পটা প্রচুর। আজ সেই অতি দর্প জিনিসটা চূর্ণ হইল।
আচ্ছা।
অর্জুনের মতন লোকে দর্প রাখতে পারে নাই, এই সামান্য শত্রুঘ্ন মাহাতো।
শত্রুঘ্ন মাহাতো।
সামান্য।
নমস্কার, পুরুলিয়া ফর you YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি এখন এই শত্রুঘ্ন মাহাতো এবং রোলাডি যে হেমন্ত মাহাতোর আজ কাড়া লড়াই ছিল, সে বিষয়ে আপনার সামনে তুলে চেষ্টা করবো। লড়াই কীরকম হলো, কে জয়ী হলো, কে পরাজয় হলো, কী জয়ী পরাজয় হলো, সব বিষয়ে আপনাদের সামনে তুলব। আপনার ভিডিও প্রথম থেকে পর্যন্ত দেখবেন। আর এই মুখ থেকেই আপনারা শুনবেন যে কীরকম লড়াইটা হয়েছে। আর যদি এই চ্যানেলে আপনারা নতুন হয়ে ভিডিও দেখছেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম দেখতে পান। কাড়া লড়াই আপডেট এবং কাড়া লড়াই আপনাদের সামনে তুলে ধরি, সেরকমই লড়াই তুলে ধরব। তো নমস্কার।
হ্যাঁ, নমস্কার, বলুন।
আপনার নাম পরিচয়টা প্রথম বলুন।
হ্যাঁ, আমার নাম সুলপানি মাহাতো।
কোথায় ঘর?
ঘর হচ্ছে হাড়ামজাঙ্গা, পোস্ট হাড়ামজাঙ্গা।
তো আপনি এখন কোথায় আছেন?
আমি এখন আছি
শুক্লাড়া বলুন।
হ্যাঁ, শুক্লাড়াতে এখন আছি, মানে লড়াই দেখে ঘর যাচ্ছি আর কি।
তো কোথায় লড়াই দেখলেন?
আমি লড়াডিতে।
লড়াডিতে। তো কার কার লড়াই ছিল?
লড়াডিতে লড়াই ছিল ওই সোনাডুঙ্গরি শত্রুঘ্ন মাহাতো আর হেমন্ত মাহাতো লড়াডি।
তো আপনি তো কতক্ষণ লড়াই দেখতে পৌঁছেছিলেন?
লড়াই দেখতে আমি লড়াই শুরু না হওয়ার আগেই পৌঁছেছি। কিন্তু আমি কিন্তু লড়াই দেখতে সুবিধা রকম পাইনি।
তো মোটামুটিও কিছুটা দেখতে পেয়েছেন?
হ্যাঁ, মোটামুটি আমি প্রথম লড়াই যেটা হয়েছে সেই জিনিসটা আমি দেখতে পাইনি, তারপরে সম্পূর্ণ শেষ তক পাইছি।
আচ্ছা, আচ্ছা। তো লড়াই মোটামুটি কতক্ষণ হয়েছিল?
লড়াই মোটামুটি প্রায়, হ্যাঁ, 35-37 মিনিটের মতন লড়াই হয়েছিল।
তো সেক্ষেত্রে লড়াইয়ের ফলাফল কি হয়েছে?
হ্যাঁ, সেক্ষেত্রে ফলাফল শত্রুঘ্ন মাহাতো হারিয়ে গেছে।
শত্রুঘ্ন মাহাতো হারিয়ে গেছে। তো সেক্ষেত্রে মানে মাঠের মধ্যেই পরাজয় করেছে না মাঠের বাইরে আরও কোথাও রোগ দেয় নিয়ে গেছে?
না, একটু রোগ দিয়েছে। রোগ দিয়েছে, কতটা রোগ দিয়েছে সেটা আমি দেখতে পাইনি অবশ্য।
এটা মানে ওই শত্রুঘ্ন মাহাতো যেটা বলছো সেটা মানে ওই অতি দর্পে হত লঙ্কা, সেরকম অতি মানে দর্প জিনিসটা ভালো জিনিস লয়।
আচ্ছা,
তা এই আজ প্রমাণ করে দিল যে অতি দর্পে হত লঙ্কা।
তো
শত্রুঘ্ন মাহাতো কিন্তু প্রচুর বাঙিত, কিন্তু এই ভাঙা জিনিসটা ভালো লয়।
আচ্ছা, মানে সেটা কীরকম
আজ সেটাই প্রমাণ করে দিল আজ হেমন্ত মাহাতো।
সেটা কীরকম বাংতো একটু তুলে ধরলে ভালো হতো।
তুই আচ্ছা, ও যে কোনো ইউটিউবে আমরা দেখতাম, ইউটিউব তো আমরা মোবাইলে দেখি, তো বলে আমার আগে বলছে আর কেউ না, যেদিন সেদিন যখন তখন আমি যার সঙ্গে তার সঙ্গে লড়াই দিব, লড়াই দিব।
হুম, লাগাবো, কাড়াটা লাগাবো। হুম
কিন্তু এটা তো আইন নাই, জেলা কমিটির তো আইন নাই, কিন্তু ভাদরের 15 থেকে কাড়া লড়াইয়ের উচিত।
হুম, লাগা উচিত, লাগা উচিত। হুম
কিন্তু না, ওই তো অতি দর্পে হতলম্পা, এ দর্পটা প্রচুর।
হুম,
আজ সেই অতি দর্প জিনিসটা চূর্ণ হইল।
আচ্ছা,
অর্জুনের মতন লোকে দর্প রাখতে পারে নাই, এই সামান্য শত্রুঘ্ন মাহাতো সামান্য ব্যাপার।
হুম, শত্রুঘ্ন মাহাতো।
তো আজ এই অতি দর্প মানে অত ইয়া জিনিসটা বাড়ন্তটা ভালো জিনিস লয়।
তো এখন এই লড়াইয়ের আগেই দেখেছি যে বালকডিহের বংশীধর মাহাতো তিনিও আজকে দেখলি, মানে ইয়ার আগে আমি দেখেছি যে তিনিও ডাক দিয়েছেন শত্রুঘ্ন মাহাতোকে।
বংশীধর মাহাতো না, হ্যাঁ হ্যাঁ, না ও ডাক দেয় না, ইনিই বলেছিল, বলছে এইখানটালে আসে আমারটা 2-4 দিন সারার পরেই বলছে ওর সঙ্গে আমি লড়াবো।
তো হুম, মানে কতদিন পরে
ওই মানে ওই ঘাটা সারলেই বলছে লড়াইলে ইয়ার তো ওই তো দর্প জিনিসটা যে আমি ভাগাবই ভাগাবই,
ভাগাবই, ওটাও মানে গ্যারেন্টি যুক্ত, মানে মনের বিশ্বাস ছিল যে আমি ওকে ভাগাবই।
গ্যারেন্টি যুক্ত ভাগাবই।
হুম,
তার ফলে বলেছিল যে মানে লড়াই শেষ হলেই আমি তোর সঙ্গে লাগাবো।
লাগাবো। তো সেক্ষেত্রে এখন শত্রুঘ্ন মাহাতো এখন পৌঁছাতে পারবে কি নাই তোমার, আপনার কি মনে হয়?
আর নাই, এবারে কুকুরও একটা তো রোগ দিবে, একটা কুকুরও কুকুর ভুলিও ওরা রোগ দিবে, আর কোনো শত্রুঘ্ন মাহাতো নাই।
এবার কুকুরও রোগ দিতে পারে। আচ্ছা, তো বংশীধর মাহাতো তো তিনিও বলেছেন যে আমার তো রেডি আছে বলতে, ও তো উনি বলছেন যে আমার তো ক্ষেতের মধ্যে লড়াই হয়, তো ক্ষেতে তো এখন জল টল পড়ছে, তাতে সেক্ষেত্রে এখন জলে কাদা হয়তো হয়ে যাবে, হয়েছে।
ও তো রেডি আছে এখন, বালক ও রেডি আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এখন হবে না, হয়েছে, হ্যাঁ হবে কি।
উনি তো বলেছেন যে আমার মাঘ, তো সেক্ষেত্রে তিনি বলেছেন যে আমার মাঘের 12 দিনে লড়াই হয়,
আর যে ক্ষেত্রে বটে ওটা কাদা হোক হয়। হ্যাঁ
তো ওই মাঘের 12 দিনে লড়াই করবেন না অন্য কোনো দিন লড়াই করতে পারবেন?
না, ও বলেছে ও যদি শত্রুঘ্ন মাহাতো আনে তো যে কোনো দিন আমি লড়াই করব।
আচ্ছা আচ্ছা।
ওটা বলি পরে আমার বলিল ওই মানে বলি
তো এখন শত্রুঘ্ন মাহাতো কীরকম মানে পজিশন দেখলেন যে হারার পরে কীরকম মুভমেন্ট ছিল তার?
শত্রুঘ্ন মাহাতো
অনেকে 50
কিন্তু টাকা বাজি চলে 2000 টাকা।
হ্যালো। হ্যাঁ, তো আপনার এই যে 2000 টাকা গেল, তো এখন সেটা আপনি কতটা এসেছিলেন যে শত্রুঘ্ন জিতবে কি?
আর বলি না, আমি পুরো 100% বিশ্বাসী ছিলি।
আচ্ছা। এখন তো হেমন্ত জয়ী হয়ে গেল, তো আপনার পয়সাটা চলে তো এখন আপনার কেমন অনুভূতি লাগছে?
গেল। এখন আর কিছু নেই ওকে।
লাগছে না, মানে 2000 টাকা মানে একটা খারাপ। আচ্ছা, ঠিক আছে, আজকের পর্বটা বিশেষ লম্বা করছি না।
হ্যাঁ।